মুহররম মাস আসলে যে বিষয়টা মুসলমানদেরকে সবচেয়ে বেশি নাড়া দেয়, সেটা হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানে মর্মান্তিকভাবে শহীদ হওয়া। ভালো করে কিছু কথা বুঝবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন, এই জন্য মুহররম মাস সম্মানিত হয় নাই। মুহররম মাস ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হওয়ার আগ থেকে, অর্থাৎ দুনিয়া সৃষ্টির শুরু থেকেই মুহররম মাস আল্লাহর কাছে সম্মানিত মাস। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আকাশ জমিন সৃষ্টির শুরু থেকে আল্লাহর কাছে মাস গণনার বিধানে রয়েছে 12টি মাস। কয়টি মাস? 12টি মাস। তার মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চারটি মাস একেবারেই সম্মানিত মাস। মুহররম মাস ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন, এই জন্য সম্মানিত হয় নাই। ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন, ইমাম হোসাইনের সম্মান মর্যাদা বেড়েছে, ইমাম হোসাইনের সম্মান মর্যাদা বেড়ে গেছে। আমরা কিছু কথা শুনব। মুসলমান মুসলমানকে আঘাত করা, মুসলমানের তরবারি দ্বারা মুসলমান রক্তাক্ত হওয়া, এটার কারণ কি? এই কথাগুলো জানার আগে মনোযোগ দিয়ে কয়েকটি বিষয় আমরা কথা জানব যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় খলিফা নিযুক্ত হওয়া, মুসলমানদের প্রধান নিযুক্ত হওয়া, আমির নির্বাচিত হওয়া, এর কয়েকটি পদ্ধতি রয়েছে। তার মধ্যে 1 নম্বর পদ্ধতি হচ্ছে ইশারা ইঙ্গিত। 1 নম্বর পদ্ধতি কি? ইশারা ইঙ্গিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খলিফা ছিলেন, আমির ছিলেন, রসুল সরাসরি বলে যান নাই যে রসুলের পরে কে নিবেন মুসলমানদের দায়িত্বভার, কে গ্রহণ করবেন, কে খলিফা হবেন, কে আমির হবেন, এটা রসুল সরাসরি বলে যান নাই। তবে ইশারা ইঙ্গিতের মধ্যে আল্লাহর রসুল বলে গেছেন। কিভাবে বলেছেন? বুখারীর বর্ণনা এসেছে, "মুরু আবা বাকরিন ফালইউসাল্লি বিন্নাস।" রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ অবস্থায়, জীবদ্দশায় সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে নামাজের জন্য অপেক্ষা করতেছেন, এখনই নামাজের ইমামতি করবে কেন? মনে রাখবেন, মুসলমানদের যিনি আমির হবেন, মুসলমানদের যিনি খলিফা হবেন, তিনি মুসলমানদের মসজিদের ইমামের হওয়ার যোগ্যতাও রাখবেন।
যাকে তাকে তো আর খলিফা বানানো যায় না, যাকে তাকে আর আমির বানানো যায় না, যাকে তাকে রাষ্ট্রপ্রধান বানানো যায় না। যে রাষ্ট্রপ্রধান ঠিকমতো অজু করতে জানে না, যে রাষ্ট্রপ্রধান সূরা ফাতিহা সহিভাবে পড়তে জানে না, যে রাষ্ট্রপ্রধানকে ইমামতির দায়িত্ব দিলে ইমামতি করতে জানবে না, প্রয়োজনে মুসল্লিদেরকে সেজদায় রেখে সামনের মিনার দিয়ে ভেগে যায়, এমন কাউকে কি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া যায়? না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম নামাজের জন্য অপেক্ষা করতেছেন, কে পড়াবেন এই নামাজ? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থাকাকালীন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজের ইমামতি করেছেন। এই ইঙ্গিত, এই ইশারা দ্বারা বোঝা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা হবেন আবু বকর। অন্য একটি বর্ণনা এসেছে, আল্লাহর রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أبا بكر يصلي بهم وكان أبو بكر فليصل بالناس। রসুলের জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সরাসরি নামাজ পড়ানোর কি দিয়েছেন? নির্দেশ দিয়েছেন। কি দিয়েছেন? নির্দেশ দিয়েছেন। যেহেতু আল্লাহর হাবিবের জীবদ্দশায় নামাজের ইমামতি করেছেন আবু বকর, সেহেতু বোঝা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মুসলমানদের দায়িত্ব গ্রহণ করবেন আবু বকর। আরেকটি প্রমাণ মুসলিম শরীফের বর্ণনা এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, إن امرأة أتت رسول الله صلى الله عليه وسلم فكلمته في شيء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে বসা আছেন, এমন সময় এক আল্লাহর বান্দি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু প্রশ্ন আপনার কাছে। কি প্রশ্ন করো? মহিলাটা প্রশ্ন করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাব দিলেন। এক পর্যায়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি দুনিয়ায় আছেন, আমরা বিপদে পড়লে আপনার কাছে আসি, আপনি সমাধান করেন। কোনো একটা মাসালার প্রয়োজন হলে আপনার কাছে আসি, আপনি সমাধান করেন। যেদিন আপনি দুনিয়ায় থাকবেন না, সেদিন আমরা কার কাছে আসব? যেদিন আপনি দুনিয়ায় থাকবেন না, সেদিন আমরা আসবো কার কাছে? আল্লাহর নবী বললেন, সমস্যা কি? আমার আবু বকর আছে না? আমার ওমর আছে না? সুবহানাল্লাহ বলেন। আমার আবু বকরের কাছে আসবা, ওমরের কাছে আসবা। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবাই বসা। এমন সময় আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে আমি আর কতকাল বাঁচবো, কতকাল থাকবো, এটা আমার জানা নাই। তবে আমি যদি না থাকি, আমি যদি না থাকি, তোমরা আমার আবু বকর ওমরের অনুসরণ করো, অনুকরণ কইরো। সুবহানাল্লাহ বলেন।
এটা কি আল্লাহ রসুলের পরে কে দায়িত্ব নেবেন সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি বলেছেন না ইশারায় বলেছেন? ইশারায় বলেছেন না সরাসরি? ইশারায় বলেছেন, সরাসরি বলেন নাই। তাহলে আমরা এক নম্বর পদ্ধতি পেলাম। প্রথম পদ্ধতি হলো ইশারা ইঙ্গিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, অর্থাৎ ইশারা ইঙ্গিতের মধ্যে খলিফা নির্বাচন হয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পান, খলিফা নিযুক্ত হন, আমির হন, তখন আমির হওয়ার আবু বকরের পরে কে হবেন খলিফা? তখন আবু বকর বিজ্ঞ আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন যে আচ্ছা, উমর আপনাদের কাছে কেমন? উমর আপনাদের কাছে কেমন? তখন বলল, ভালোই তো, সব দিক দিয়ে ওমর ভালো, তবে একটা দিক দিয়ে ওমরের আমাদের পছন্দ হয় না, সেটা হলো ওমরের মেজাজ খুব কড়া। সুবহানাল্লাহ বললেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন ওপেন ঘোষণা দিলেন, আর লুকাইয়া লুকাইয়া আজান হবে না, সরাসরি আজান দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। ইসলামে গরম মেজাজের লোক কিছু দরকার আছে না নাই? গরম মেজাজের লোক যদি না থাকতো, এদেশের স্বৈরা শাসক আর কি হতো না, আর ক্ষমতা ছাড়া লাগতো না। এই জন্য গরম নরম উভয়টাও কি আছে, দরকার আছে না নাই? উভয়টাই দরকার আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরে ছয়জনের একটি সদস্য গঠন করলেন, যেটাকে শুরা সদস্য বলা হয়। এই শুরা সদস্যের মাধ্যমে খলিফা আমির নির্বাচন হলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হলেন। ভালো করে বুঝবেন, আল্লাহর নবী যখন খলিফা ছিলেন তখন মদিনাতে ইয়াহুদি বেশি ছিলেন, ইয়াহুদিদের আলেমও বেশি ছিলেন, ইয়াহুদিদের ইবাদতখানাও মদিনায় বেশি ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে ইয়াহুদিদের সাথে একটা চুক্তি করলেন যে আমরা মিলেমিশে থাকব, একে অপরের উপর আঘাত আসলে আমরা উভয়ে মিলে আমরা আমাদের উপর যারা আক্রমণ করবে তাদেরকে প্রতিহত করব। এই চুক্তিনামায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাক্ষর করলেন। এদিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্যাদা, শান, মান, ইসলামের জয়ের গান, ইসলামের বাণী মদিনার অলিতে গলিতে, শুধু মদিনায় নয়, সারা বিশ্বের আনাচে কানাচে মুসলমানদের বাণী পৌঁছে যেতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। মানুষগুলো পঙ্গপালের মতো মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন। ওই সময় ছিল একটা সোনালী যুগ, ইসলামের সোনালী যুগ, মুসলমানের সোনালী যুগ। মুসলমানদের ভিতরে ঐক্য ছিল। ইয়াহুদিরা যখন দেখলেন যে মুসলমানদের শান মান, মুহাম্মদের শান মান মর্যাদা সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, তখন তারা আবার চিন্তা করলেন না, প্ল্যান করলেন যে মুহাম্মদকে দুনিয়ায় রাখা যাবে না, তাকে এই দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে।
চিন্তা ফিকির করলেন, মুহাম্মদের কাছে খবর পাঠালেন, আপনার সাথে আমাদের জরুরি বৈঠক আছে, আপনি আমাদের কাছে আসেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাদের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, আপনার সাথে আমাদের কিছু পরামর্শ আছে, কথা আছে, একান্তই ব্যক্তিগত, আপনার এই সহচরগুলোকে আলাদা হতে বলেন। আল্লাহর নবী বলেন, ঠিক আছে, তোমরা একটু আড়ালে যাও। সাহাবায়ে কেরাম বুঝতে আর বাকি রইল না, নিশ্চয়ই ইয়াহুদিরা কোনো ষড়যন্ত্র পাকাইছে। আল্লাহর নবী বসে যেখানে কথা বলতেছেন, পিছনে একটা দেওয়াল ছিল। ইয়াহুদিরা কয়েকজন লোক ফিট করে রেখেছেন যে মুহাম্মদের সাথে আমরা যখন কথা বলবো, পিছন দিক থেকে তোমরা বিশাল বড় একটা পাথর মুহাম্মদের উপর নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে খবর পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনি বেশিক্ষণ থাকবেন না, কারণ আপনাকে মারার জন্য তারা প্ল্যান করতেছে, হত্যা করার জন্য প্ল্যান করতেছে, আপনি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে আসলেন। আসার পরে সকল মুসলমান ঐক্য হয়ে মদিনা থেকে ইয়াহুদিদেরকে বাহির করে দিলেন। তখন থেকে ইয়াহুদিরা একটা চিন্তা ফিকির করতে লাগলো, এই মুসলমানদের ঐক্য কিভাবে নষ্ট করে দেওয়া যায়। ওইখান থেকেই কিন্তু মুসলমানদের ঐক্য ফাটল ধরেছে। ইয়ামেনের একটি জায়গা আছে, ওই জায়গার নাম ছিল সনআ। সেখানে একটি ইয়াহুদি বাস করত, নাম ছিল আব্দুল্লাহ ইবনে সাআবাহ। সে সেখান থেকেই চিন্তা ফিকির করতে লাগলো, প্ল্যান করতে লাগলো মুসলমানদের ঐক্যটা কিভাবে নষ্ট করে দেওয়া যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সে চেষ্টা করেছে, পারে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে চেষ্টা করেছে, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ ছিল খুব কড়া। যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যায় যে মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য সে চিন্তা ফিকির করতেছে, তাহলে তার আর নিস্তার হবে না। সে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সেই সনআ থেকে মদিনায় আসলেন। আসার পরে লম্বা দাড়ি রাখলেন। দাড়ি রাখার পরে ওপেন মানুষের সামনে ইসলাম ধর্ম গ্রহণ করে দিন রাত নামাজ পড়া শুরু করলেন। একেবারে আল্লাহওয়ালা, উপরে ফিটফাট, ভিতরে ভিতরে সদরকার। তারপরে একদিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, কথা বলতে বলতে একবার বলেই ফেললেন, ওসমান, আপনি যদি চান মদিনার কোনো একটা দায়িত্ব আমাকে দিতে পারেন। বিচক্ষণ আল্লাহর নবীর সেই সাহাবী, যে সে হুট করে মদিনার দায়িত্ব চেয়ে বসলো, নির্ঘাত সে ইয়াহুদিদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলল যে তোমাকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না। তাকে মদিনার থেকে বাহির করে দিল। মদিনার থেকে বাহির করে দেওয়ার পরে সে শামে গেল, সেখানেও চক্রান্ত করলো, পারল না। বসরা গেল, সেখানেও চক্রান্ত করলো, পারল না। তারপরে মিশর গেল। মিশর গিয়ে সেখানে অনেকগুলো লোক জমায়েত করে মদিনায় আসলেন। আসার পরে বিভিন্ন ষড়যন্ত্র করে, লম্বা ইতিহাস, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পিছন দিক দিয়া ঢুকে ওসমান কোরআন পড়তেছে, এমন সময় তার ঘাড়ের মধ্যে তরবারি দিয়া কোপ দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। অসংখ্য সাহাবীদের মতামতের ভিত্তিতে খলিফা নিযুক্ত হন। এ সময় দায়িত্ব গ্রহণ করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন, 6 মাসের মাথায় একটা গৃহযুদ্ধ বেঁধে যায়। তখন তিনি ক্ষমতা হস্তান্তর করলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ভালো করে বুঝবেন ঘটনা কোত্থেকে আসতেছে, আমি কিন্তু শুরুর থেকে বলতেছি, সংক্ষেপে বলতেছি। সেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু টানা 20 বছর শাসন করেছেন, খলিফা ছিলেন, আমির ছিলেন, মুসলমানদের প্রতিনিধিত্ব করেছেন। 20 বছর পরে তার সন্তান ইয়াজিদ অগণতান্ত্রিকভাবে ক্ষমতাটা হস্তান্তর করে তার কাছে নিয়ে যান। তিনি শুধু কুফায় নয়, মদিনার অসংখ্য অগণিত মুসলমানকে তার খেলাফতকে স্বীকৃতি দেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে লাগল। কুফার কিছু মানুষ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন যে হোসাইন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পুনরুজ্জীবিত করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এই মুহূর্তে আপনাকে ক্ষমতা নেওয়ার প্রয়োজন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই ছিলেন ইসলাম ইবনে আকিল, তিনি তাকে পাঠালেন কুফায় যে তুমি কুফায় চলে যাও, কুফায় গিয়ে কুফার পরিস্থিতি বুঝবা, সেখানকার মানুষ কি চায়, সেখানকার মানুষ কি চায়। ইয়াজিদ বাহিনী, ইয়াজিদের সরকার রাষ্ট্রীয় কোনো হিসাব দিতে পারে না, রাষ্ট্রীয় আয় ব্যয়ের কোনো হিসাব দিতে পারে না, স্বৈর শাসকের মধ্যে মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করে চলছে।
স্বৈরা শাসকের মতো মানুষের উপর নির্যাতন নিপীড়ন করে চলছে। সে চাইছে মদিনার সব মানুষ, সব মানুষ তার প্রতিনিধিত্ব গ্রহণ করুক, তার হাতে বায়াত, তার বায়াত গ্রহণ করুক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন ফাতেমা জান্নাতুল মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান, আলীর সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। ইসলামকে, ইসলামের ঝান্ডা উড্ডীন করে ধরেছেন। যে ইসলামের জন্য আল্লাহর নবী দাঁত শহীদ করেছেন, যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম মাইর খেয়েছেন, রক্ত ঝরাইছেন, সেই ইসলাম এভাবে বিফলে যেতে পারে? ইসলাম ইবনে আকিলকে পাঠালেন, যাও তুমি খোঁজখবর নাও, কি অবস্থা, কি ব্যাপার দেখবা। যাওয়ার পরে সেখানকার কুফাবাসীরা তাকে বলতে লাগলো যে আপনি হোসাইনকে আসতে বলেন, আমরা হোসাইনের হাতে বায়াত গ্রহণ করব, এজিদের ক্ষমতা আমরা মানি না। এই কুফাবাসীরাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র পাঠালেন। তার আপনজনেরা, মদিনাবাসীরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পায়ে ধরলেন, আপনি সেখানে যাবেন না, আপনি কুফায় যাবেন না, আপনার ক্ষতি হতে পারে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের 19 জন সদস্য আর 50 জন সহচর, মোট 70 জন নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কুফায় যখন গেলেন কারবালার প্রান্তরে, কুফার গভর্নর ছিলেন নোমান ইবনে বাশির। এজিদ যখন শুনতে পেলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় ঢুকতেছেন, তখন এই কুফার গভর্নর নোমান ইবনে বাশিরকে সেখান থেকে সরাইয়া দিয়া আপনার জাইদকে এনেছেন। জাইদকে, ওবায়দুল্লাহ ইবনে জাইদকে এনেছেন। ওবায়দুল্লাহ ইবনে জাইদকে বললেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনো ক্রমেই কুফায় ঢুকতে না পারে, কোনো ক্রমেই যেন কুফায় ঢুকতে না পারে। 4000 সৈন্য নিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কারবালার ময়দানে গেলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দেওয়ার জন্য। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক সংখ্যা নিয়ে গেলেন মাত্র 70 জন। কতজন বলেন, কতজন? আর ওবায়দুল্লাহ ইবনে জাইদ কতজন নিয়ে আসলেন? 4000। 4000 যদি মার্চ করে, শুধু মার্চ, পায়ের তলে পিষেই তো 70 জন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? 70 জন মানুষ আর তারা 4000 সৈন্য। তাদের সাথে বোঝাপড়া হলো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে যে আমরা এসেছি মদিনা থেকে, হয়তো আমাদেরকে ফেরত যেতে দাও, আমরা চলে যাই, নয়তো এজিদের সাথে আমাদেরকে বোঝাপড়া করার সুযোগ করে দাও, আমরা যেহেতু এসেছি এজিদের সাথে বোঝাপড়া করে যাই। না, দেবে না।
ফুরাত নদীর পাড়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহচরদেরকে নিয়ে রাত কাটালেন। সকালবেলা এজিদি বাহিনীর সাথে এটি যুদ্ধ হবে। শেষবারের মতো স্ত্রীর সাথে দেখা করতে আসলেন। স্ত্রী, চলে যাচ্ছি তাদের সাথে যুদ্ধ করার জন্য, এই দুনিয়াতে তোমার সাথে আমার দেখা হবে কিনা জানি না, তবে জান্নাতে তোমার সাথে আমার কি হবে? স্ত্রী বললেন, হুসাইন যান, জিহাদে যান, আমার কোনো বাধা নাই, তবে আমার একটা কথা, এই দুগ্ধজাতক নবজাতক সন্তানটা, আমার বুকেও দুধ নাই, আজকে কয়েকদিন যাবার খাবার নাই, এই সন্তানটা পানির জন্য হাহাকার করতেছে, জিহ্বাটা বাহির করে দিয়েছে, তার জিহ্বাতে এক ফোঁটা পানি আপনি দিয়ে দেন। এই দুগ্ধজাতক নবজাতক সন্তানটাকে নিয়ে ফুরাত নদীর পাড়ে গেলেন। সন্তানটাকে এভাবে উঁচু করে ধরে দেখলেন, এই এজিদি বাহিনী দেখো, আমার সাথে তোমাদের শত্রুতা, নবজাতক এই শিশুর সাথে তো তোমাদের কোনো শত্রুতা থাকতে পারে। ফুরাত নদীর পানি, এক ফোঁটা পানি তাকে খেতে দাও। তখন এজিদি বাহিনী তীর নিক্ষেপ করে নবজাতক এই শিশুটাকেও দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। নবজাতক এই শিশুটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। নবজাতক এই শিশুর রক্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সারা শরীরে মুখে মাখলেন। সন্তানটাকে নিয়ে স্ত্রীর কাছে গেলেন, জীবনের মতো তোমার এই সন্তান পানি খেয়ে ফেলেছে, আর পানি পানি করে কান্না করবে না, নাও তোমার সন্তান, নাও তোমার সন্তানকে। এবার যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, অনেক এজিদি বাহিনীকে বিদায় করে দিলেন। ফুরাত নদী ক্লিয়ার হয়ে গেল, অনেক সহচর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ইমাম হুসাইন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন ফুরাত নদী পাড়ে গিয়ে একটু পানি খাবেন, পানিটা হাতে নিয়ে, ফুরাত নদীর পানি, এই পানি পানি করে আমার অনেক সহচর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমার কলিজার টুকরা সন্তানটা পানি পানি করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আজকে আমি এখানে এসেছি পানি খেতে। এ কথাটা বলে হাত থেকে পানি ফেলে দিলেন, নিজে আর পানি খেলেন না। চতুর্দিক থেকে তীর আসতে লাগলো, এজিদ বাহিনীরা তীর ছাড়তে লাগলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না মাখা কণ্ঠে বললেন, তোমাদের কি একটু মায়া হয় না? আমি কি তোমাদের নবীর নাতি নই? আমি কি জান্নাতের সর্দার, যুবকদের সর্দার ইমাম হুসাইন নই? আমি কি ফাতেমার পুত্র নই, ছেলে নই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা নই?
এভাবে কান্না করে করে বলতেছেন, এজিদ বাহিনীর পাষণ্ড, তাদের কোনো মায়া হলো না। তীর দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সারা শরীরটাকে একেবারে ঝাঁঝরা করে ফেললেন। সীমার নামে একজন বলল, ওবাইদুল্লাহ ইবনে জিহাদ, হোসাইনকে হাতে পেয়েও যদি তুমি হত্যা না করো, তোমার তো পদোন্নতি হবে না। নাউজুবিল্লাহ বললেন না? গত 16টা বছর আমার এই সোনার বাংলাদেশে পদোন্নতির জন্য কত মায়ের বুক দিয়ে খালি করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কত মায়ের বুক খালি করা হয়েছে। চোর কোনোদিন চুরি করে নিজের দোষ স্বীকার করে বলেন? চোর কোনোদিন চুরি করে নিজের দোষ স্বীকার করে? আমরা কি করেছি, আমাদের অপরাধটা কি? অপরাধ দেখে না। ইবনে জিহাদকে বলল, তোমার পদোন্নতি হবে না, যদি পদোন্নতি চাও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুযোগে দুনিয়ার থেকে বিদায় করে দাও। সীমার নামে সেই পাষণ্ড ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে এক কোপে কল্লাটাকে আলাদা করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। সেই কল্লাটা নিয়ে যখন ওবায়দুল্লাহ ইবনে জাহিদের সামনে নিলেন, সামনে নেওয়ার পরে কল্লাটা, ঠোঁটটা ওবায়দুল্লাহ ইবনে জাহিদের উপর দিকে লাঠি দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জাহিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঠোঁটটিকে লাড়াচড়া করতেছে। 80 বছরের আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন জাহিদ। জাহিদ বললেন, ওবায়দুল্লাহ ইবনে জিহাদ, এতক্ষণ যা কিছু করেছো সহ্য করে নিয়েছি, এখন তুমি যেটা করতেছো এটা সহ্য করার মতো নয়, এখন তুমি যেটা করেছো এটা সহ্য করার মতো নয়। তার দেহ থেকে তার কল্লাটাকে আলাদা করে দিয়েছো, তার ঠোঁটটি তোমার লাঠি দিয়ে নাড়াচড়া করতেছো, এই শুধু মস্তকটাকে। এতক্ষণ যা কিছু করেছো সহ্য করে নিয়েছি, এখন যা করতেছো এটা সহ্য করার মতো নয়। এই খবর যখন এজিদের কাছে চলে গেল যে হোসাইনকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে, কল্লা আলাদা করা দেওয়া হয়েছে, এজিদ কি বলল? আমি তো বলি নাই যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে দেহ থেকে কল্লাটা আলাদা করার, তাকে হত্যা করার। এ বাংলাদেশের অনেক যোগ্য আলেমরা বলে এজিদের কোনো দোষ ছিল না। আমি গবেষণা করে দেখছিলাম 2024 সালে জুলাই গণ অভ্যুত্থানে এদেশের স্বৈরা শাসক যখন দেশ ছেড়ে পালালো, জুলাইয়ের মাঝামাঝি যখন হসপিটালগুলোতে ছাত্র দিয়া হসপিটালের বেডগুলো ভরপুর ছিল, এদেশের তখন সেই স্বৈরা শাসক হসপিটালে গেছিলেন, গিয়ে তাদেরকে দেখে মায়া কান্না করেছিলেন। করেন নাই? বলেন, করেন নাই? তখন তাদেরকে দেখে মায়া কান্না করেছিলেন, কিন্তু আড়ালে গিয়ে এই হসপিটালের ডাক্তারদেরকে বলেছেন তাদেরকে কোনো চিকিৎসা দেওয়া হবে না, তারা যেন এখান থেকে রিলিজ না হয়, এখানেই যেন তারা মৃত্যুবরণ করে। নাউজুবিল্লাহ বলেন।
সামনে কান্না করেছে, পিছনে বলেছে তাদেরকে কোনো চিকিৎসা দেওয়া যাবে না, হসপিটাল থেকে রিলিজ দেওয়া যাবে না। এটার সাথে আমি দেখলাম এজিদের চিন্তা ভাবনার সাথে বর্তমান আমাদের সেই স্বৈরা শাসকের এই চক্রান্ত মিলে যায়। এজিদের সামনাসামনি যদি একটু বলে থাকে যে আমি তো মারতে বলি না এভাবে, ভিতরে ভিতরে সে খুশি। এভাবেই নবীর কলিজার টুকরা নাতিকে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয়। কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয় অগণতান্ত্রিকভাবে, জোর করে। এক পর্যায়ে ইয়াজিদ ক্ষমতা যখন গ্রহণ করেছে, লক্ষ জনতা মানুষ তখন এজিদের এই স্বৈরা শাসক থেকে বাঁচার জন্য জিহাদ করেছে। আজও সেই জিহাদের স্পৃহা আমার দেশের যুবকের মধ্যে আছে না নাই? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যদি তাদের সাথে যুদ্ধ না করে পিছে চলে যেতেন, আজ আমাদের যুবকদের ভিতরে সেই স্পৃহাটা জাগতো না। সেখান থেকে আমি দেখলাম যে আমাদের যুবকদের স্পৃহা জেগে গেছে। এদেশের যেই শাসক হবে, মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করবে, নির্যাতন করবে, অবিচার করবে, সেটা যাতে হতে দেওয়া যাবে। এজন্য খুব চিন্তা করবেন, মুসলমানদের যারা প্রতিনিধি হবেন, খলিফা হবেন, ইমাম হবেন, মুসলমানদের মসজিদের ইমামও সে এমন নেতা বানাবেন, যেই নেতা সূরা ফাতিহা জানে না, যেই নেতা জায়নামাজে দাঁড়ায়া কি পড়া লাগে সেটাও জানে না, যেই নেতা নামাজের উজু করতে জানে না, এমন নেতা দিয়া এদেশে রহমত আর বরকত আশা করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ তাআলা এই কারবালার ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।